দুই নম্বর কারণ হচ্ছে, দুই নম্বর বিষয় হচ্ছে, মসজিদ এবং মাদ্রাসা পরিচালনাকারীরা হবে অযোগ্য। একটু সাউন্ডটা কমান, অতিরিক্ত সাউন্ড হয়ে গেছে, মাইকের সাউন্ডটা একটু কমান। মসজিদ এবং মাদ্রাসা পরিচালনাকারীরা হচ্ছে অযোগ্য। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন এরা অধিকাংশই অযোগ্য। আপনাদের মসজিদের খবর আমার জানা নেই, তবে 420টা মসজিদ ঘুরে ঘুরে, যেমন আপনাদের মসজিদে 10 বার 10তম খুতবা, এরকম অনেক মসজিদে 15, 16, 18 বার পর্যন্ত খুতবা হয়েছে। প্রত্যেকটা জায়গায় গিয়ে একটা যে তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছি, অধিকাংশ জায়গায় মসজিদ কমিটি এবং মাদ্রাসা কমিটি রয়েছে অযোগ্য। আর অযোগ্য ব্যক্তি দিয়ে মসজিদ এবং মাদ্রাসা পরিচালনা করা, তাহলে এই ব্যক্তিরা হলো, এটা হলো বিজাতীয় অপসংস্কৃতি এবং ফিতনা। আর এই ফিতনা আজকে মুসলমানদের মধ্যে রয়েছে। ইমাম যে কাজটা করতে পারেন মসজিদ কমিটিকে সেই কাজে দক্ষতা রাখতে হবে। উদাহরণস্বরূপ ইমাম সাহেব অসুস্থ হলেন, আপনার যোগ্যতা এবং দক্ষতা হতে হবে যে আপনি ইমামের জায়গাটায় খুতবায় উঠে খুতবা প্রদান করতে পারেন। এই যোগ্যতা যদি না থাকে আপনার মসজিদ কমিটি হওয়ার কোনো অধিকার নেই। চ্যালেঞ্জ করা আছে, আপনি চাইলে বসবেন খুতবা শেষে, যে আপনি বলবেন যে প্রমাণ করেন। নাম্বার 2, ইমাম সাহেব অসুস্থ কোথাও গিয়েছেন, এমতো অবস্থায় ইমামের জায়গাটা ইমামতি করার দক্ষতা এবং যোগ্যতা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনার মসজিদ কমিটি হওয়ার কোনো যোগ্যতা নেই, অধিকার নেই। গায়ের জোরে ক্ষমতা দিয়ে আপনি চালাতে পারলেও মালাকুল মউত যখন আপনার আত্মাটাকে টেনে হিঁচড়ে ছিঁড়বে, ওই মুহূর্তেই সব শেষ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, একই রকমভাবে মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে আজকে যারা মাদ্রাসা পরিচালনা করছে, অধিকাংশই মাদ্রাসাগুলো ব্যবসা করার জন্য কালেকশন করা, মাদ্রাসা থেকে উপার্জন করা যায় না, অথচ মাদ্রাসার নামে কালেকশন করছে, আর মাদ্রাসা থেকে যে উপার্জন হচ্ছে ওই টাকা দিয়ে বাড়ি গাড়ি করছে। এটা সম্পূর্ণ হারাম, চূড়ান্ত হারাম। মাদ্রাসা যেই প্ল্যাটফর্ম কালেকশন দিয়ে তৈরি হবে, ওই প্ল্যাটফর্ম থেকে উপার্জন খাওয়া যাবে না। ও যদি শিক্ষকতা করে, শিক্ষকের বেতন হিসাবে খেতে পারে, নইলে এক বেলা যদি খাবার খায় ওইখান থেকে, ওই খাবারের যদি সে ভরণ পোষণের খরচ না দেয়, খাবারের খরচ না দেয়, তাহলে এ হবে জালেম, এ হচ্ছে মাদ্রাসার হক নষ্টকারী ব্যক্তি।
বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।